হ্যালো গাইস, আজ আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে একটি আয়রন মেশিন। অনেকে আবার এটিকে কাউই মেশিনও বলে থাকে। এই মেশিনটার সাথেই দেখেন বয়লার মেশিনটা ফিটিং করা। এই আয়রন মেশিনটার সমস্যা হচ্ছে গিয়ে উপরের অংশটা থেকে অটোমেটিক স্টিম বাহির হয়। এই আয়রন মেশিনটা মূলত অটোমেটিক না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, মূলত এটা চাপ দিলে স্টিম বাহির হয়। এখন দেখা যাচ্ছে এটা চাপ না দিলেও স্টিম অটোমেটিক বাহির হচ্ছে। আজ দেখাবো আপনাদের আয়রন মেশিন এরকম সমস্যা হলে আপনারা নিজেই কিভাবে ঠিক করতে পারবেন।
आगे नहीं है, तस्वीर नहीं है, वो चल रहा है। चल ब्रेकर किधर लगाना है? ब्रेक लगा दो उसको अभी। किधर?
আপনারা ভালো করে এই ভিডিওটি দেখেন, তাহলে এরকম সমস্যা হলে আপনারা নিজেই আপনাদের এই আয়রন মেশিনটিকে ঠিক করতে পারবেন।
अच्छा, इसके अंदर और पुर्जा होता है। हाँ? ये ख़त्म हो गया था ना, हाँ, इसलिए वो हवा दे रही है। हाँ?
দেখো, আমার হাতে আপনারা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন, মূলত এটা সমস্যা হওয়ার কারণেই এই আয়রন মেশিনটা থেকে অটোমেটিক বোকার বাহির হচ্ছে। দেখেন এটা ভিতরে অনেকটাই খারাপ হয়ে গেছে।
जदीद। हाँ,
এখন আমি এটা নতুন লাগাবো, আপনারা দেখেন। দেখেন এটার সাদা অংশটা মূলত ভিতরে রাখতে হবে।
तुम्हारा फोटो
এখন আমি এটাকে হালকা ট্যাপ দিয়ে লাগিয়ে নিব, যাতে করে স্টিম বাহির না হতে পারে।
क्या देखा नहीं?
আমি যে নাটটা এখন টাইট দিচ্ছি, এটা ভালো করে টাইট দিতে হবে।
बेबड़ा के मशीन खाली है ये तोले दो कर मौली दा।
আমি যে নাটটা খুলছি এই জায়গায় একটা স্প্রিং থাকে। প্রথম এই স্প্রিংটা খারাপ হয়ে গেছে, এখন আমি আরেকটা নতুন স্প্রিং লাগিয়ে দেবো এখানে।
बड़ा राशिद खान मियाँ मियाँ
চালু করো।
मासूम, ये ऐसे फिट क्यों नहीं बैठ रहा इधर अंदर से ऐसे बराबर?
আচ্ছা,
चालू करें करें चालू।
হ্যাঁ
बिस्मिल्लाह, धीरे धीरे ऐसे ना मासूम, एक बुखार नीचे हो गया था ना,
হ্যাঁ। আপনারা এখন যে মিটারটি দেখতে পাচ্ছেন, এটা মূলত এই বয়লারের মধ্যে কতটুকু স্টিম হয় এটা দেখার জন্যই এটা রাখা। এই বয়লারের স্টিমটা নির্দিষ্ট একটি জায়গায় রাখা আছে, যাতে করে এর উপরে না উঠে, এজন্যই মূলত এটা রাখা।
ये टेंशन क्या नहीं होना, बड़ा मशीन क्लीन करेगा ना।
हाँ, चेक करो अभी आशिक भाई,
अभी थोड़ा उसको बुखार आने दो फुल, मालूम है?
कितना आ जाएगा फुल?
थोड़ा दो मिनट सब्र करो। हाँ, इरफान भाई आ गए तो कौन आ गए? इसी रखा मेरी आ रही है वीडियो आ रही है। मंसूर भाई काम मियाँ मियाँ शुगल कोइस नजदीक क्या ठीक है मियाँ मियाँ
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে চাপ দিলেই মূলত স্টিম বাহির হচ্ছে, এখন আর অটোমেটিক বাহির হচ্ছে না।
ओके ओके।